Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। দেখো, এর আগেও আমরা ভারতের খনিজ সম্পদ সম্পর্কে কিন্তু পড়েছি পার্ট ওয়ান ক্লাসে। তোমরা হয়তো দেখেছো সেই ক্লাসটি, যারা দেখোনি এখনো পর্যন্ত তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে বাংলা ডিফেন্স একাডেমিতে, তোমরা অবশ্যই ভারতের খনিজ সম্পদ যে রয়েছে সেটা তোমরা দেখে নেবে। তো ভারতের খনিজ সম্পদের পার্ট টু নিয়ে আজকে আমরা ক্লাস করব, যেটা SSC GD ক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। SSC GD ছাড়াও তোমরা যারা WBP দিবে, এছাড়া যারা KP এক্সাম দেবে, তাদেরও এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো দেখো, ভারতের যে সম্পদ, খনিজ সম্পদ রয়েছে সেটা আজকে আমরা পার্ট টু ক্লাস নিয়ে উপস্থিত হচ্ছে তোমাদের সামনে। তো দেখো, এর আগের দিন আমরা অধাতব খনিজ সম্পর্কে আলোচনা করেছি, আজকে আমরা ধাতব খনিজ সম্পর্কে কিন্তু পড়ব। তো দেখো কি রয়েছে, প্রথম যে খনিজটা রয়েছে লৌহ আকরিক, যেটা এক্সামে কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এক্সামের ক্ষেত্রে তোমাদের। তো দেখো লৌহ আকরিক, লৌহ আকরিক জিনিসটা কি দেখো, সকল ধাতব খনিজ পদার্থের মধ্যে লৌহ আকরিক হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এবং শিল্পায়নের একমাত্র মেরুদণ্ড হচ্ছে আমাদের কি এই লৌহ আকরিক। দেখো, লৌহ আকরিক সবচেয়ে বেশি ব্যবহৃত হয় লৌহ ইস্পাত শিল্পতে, তাই লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়, ভীষণ গুরুত্বপূর্ণ। তো সকল শিল্পের মেরুদণ্ড কাকে বলা হচ্ছে? লৌহ ইস্পাত শিল্পকে কিন্তু সকল শিল্পের মেরুদণ্ড বলা হচ্ছে। তো তোমাদের এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে। তো দেখো লোহার প্রকারভেদ, দেখো ভূতাত্ত্বিক কোণ, লোহার পরিমাণ এবং রাসায়নিক গঠন, এছাড়াও বিচারে লোহার যে আকরিক রয়েছে, আকরিককে প্রধানত চারটি ভাগে ভাগ করেছে লোহার আকরিককে। যেমন ম্যাগনেটাইট, যেটার সংকেত কিন্তু পরীক্ষায় আসে কি F E three O four মানে জিরো ফোর। কি বললাম? ম্যাগনেটাইটের সংকেত কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বোঝা গেল? তো ম্যাগনেটাইট সম্পর্কে আমরা জেনে নিই। এই শ্রেণীর লৌহ আকরিককে লোহার পরিমাণ পঁচাত্তর পার্সেন্ট থাকে, প্রধানত আগ্নেয় শিলা রূপান্তরিত শিলার সাথে মিশ্রিত থাকে এই ম্যাগনেটাইট। সর্বাপেক্ষা উৎকৃষ্ট প্রকৃতির এই আকরিকটা, এর রং কৃষ্ণবর্ণ আর এর চৌম্বক ধর্ম থাকার জন্য বৈদ্যুতিক শিল্পে এটিকে ব্যবহার করা হয়, মানে ম্যাগনেটাইটকে বৈদ্যুতিক শিল্পে ব্যবহার করা হয় কারণ এর চুম্বকত্ব বা চৌম্বক ধর্ম কিন্তু রয়েছে। আর এখানে কি লোহার পরিমাণ যদি আমরা দেখি সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে।
তার আগে একটা আমি ঘোষণা করে দিই, তোমরা যারা S SSC GD দুই হাজার ছাব্বিশ সালকে টার্গেট করে রেখেছো তাদের জন্য ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে আমাদের অনলাইন ব্যাচ অতি শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে, অনলাইন পেইড ব্যাচ। তো দেখো, এই যে অনলাইন পেইড ব্যাচটা রয়েছে তার প্রাইস কিন্তু নয়শো নিরানব্বই টাকা প্রথমে রাখা হয়েছিল, কিন্তু অনেক স্টুডেন্টকে অনেক স্টুডেন্ট আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে স্যার এই নয়শো নিরানব্বই টাকাটা মানে তাদের পক্ষে পে করা সম্ভব হচ্ছে না, তাই স্টুডেন্টদের জন্য আমরা এই নয়শো নিরানব্বই টাকা কেটে দিয়ে বা নয়শো নিরানব্বই যে প্রাইসটা রয়েছে সেটার থেকে কমিয়ে দিয়ে আমরা পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু রেখেছি। তো তোমরা যারা ইচ্ছুক রয়েছো আমাদের এই কার্গিল পেইড ব্যাচে জয়েন হওয়ার জন্য, তারা অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। নাম্বারটা আমি লিখে দিচ্ছি, দেখো nine five four seven five double one double six zero, এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। কি বললাম, মোবাইল নাম্বারটা আরেকবার তোমরা মিলিয়ে নিবে, nine five four seven five double one double six zero, আমাদের সুজিত স্যারের নাম্বার এটা। তো তোমরা অবশ্যই যারা ইন্টারেস্ট রয়েছে এই আমাদের কার্গিল পেইড ব্যাচে পড়ার জন্য, তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবে। নেক্সট দেখো হেমাটাইট, এটাকে আমরা ম্যাগনেটাইট দেখলাম, এর পর রয়েছে হেমাটাইট, যার সাংকেতিক রূপ হচ্ছে কি এফই টু জিরো থ্রি, ঠিক আছে, এটা তার সাংকেতিক রূপ। দেখো এই শ্রেণীর লৌহ আকরিককে আকরিকে লোহার পরিমাণ থাকে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ। হেমাটাইট লাল ধূসর রঙের, এতে ফসফরাস, সিলিকা, অ্যালুমিনা ইত্যাদি মিশ্রিত থাকে। সাধারণত পাললিক শিলায় কেলাসিত ভঙ্গুর অবস্থায় থাকে এটি। উত্তোলন এবং ধাতুর নিষ্কাশন সহজ বলে ডাইরেক্ট শিপিংও বা শিপিং বলে এটাকে কিন্তু, ঠিক আছে, ম্যাগনেটাইটকে। এরপরে দেখো লিমোনাইট, যেটা two F E zero three বা থ্রি এস টু ও কিন্তু এর সাংকেতিক রূপ। দেখো এই শ্রেণীর লৌহ আকরিকে লোহার পরিমাণ পঞ্চাশ শতাংশেরও কম রয়েছে লোহার পরিমাণ। এরপরে দেখো সিডেরাইট, এটা হচ্ছে চার নম্বর, F E C O three এর সাংকেতিক রূপ, যেগুলো পরীক্ষায় কিন্তু তোমাদের আসে যে ম্যাগনেটাইটের সাংকেতিক রূপ কি, হেমাটাইটের সাংকেতিক রূপ কি, লিমোনাইটের সাংকেতিক রূপ, সিডেরাইটের সাংকেতিক রূপ, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করে। তো দেখো সিডেরাইট, এদের লোহার পরিমাণ কুড়ি থেকে পঞ্চাশ শতাংশ থাকে, এটি ধূসর হলুদ এবং ধূসর বাদামি রঙের। তো কি ধরনের কালার রয়েছে এটা কিন্তু তোমাদের এক্সামে জিজ্ঞাসা করে। দেখো পৃথিবীর ভূত্বকের প্রায় পঞ্চাশ শতাংশ লোহা। কি বললাম? পৃথিবীর ভূত্বকের প্রায় পঞ্চাশ শতাংশ কিন্তু লোহা। দেখো ঝাড়খণ্ডের চিরিয়া ভারত তথা পৃথিবীর বৃহত্তম লৌহ খনি, এটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি এটা চিরিয়া হবে না, আমি রং বললাম, এটা ঝরিয়া হবে, এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা কি হবে? ঝরিয়া, ঝাড়খণ্ডের ঝরিয়া হবে, যেটা ভারত তথা পৃথিবীর বৃহত্তম লৌহ খনি। এটি অ্যাকচুয়ালি ছোটনাগপুর মালভূমির মধ্যে অবস্থিত, তাই আমরা ছোটনাগপুর মালভূমিও কিন্তু কি বলি? খনিজ সম্পদের ভান্ডার বলি। পরীক্ষায় কিন্তু আসে যে খনিজ সম্পদের ভান্ডার কোন মালভূমিকে বলে, সেটা হয়ে যাবে কি ছোটনাগপুর মালভূমি, যেটা একটা ব্যবিচ্ছিন্ন মালভূমি কিন্তু। এরপরে দেখো আকরিক লোহা উৎপাদনে ভারত চতুর্থ এবং সঞ্চয়ে প্রথম স্থান কিন্তু অধিকার করেছে। তো এটাও ভীষণ গুরুত্বপূর্ণ লাইন। নেক্সট দেখো রাজ্যগুলোর মধ্যে সঞ্চয়ে উড়িষ্যা প্রথম, ঝাড়খণ্ডের দ্বিতীয় এবং ম্যাগনেট সঞ্চয়ে কর্ণাটক কিন্তু মানে কর্ণাটক রাজ্য কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। তো কোন কোন রাজ্য প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকার করেছে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এরপর দেখো উড়িষ্যা আকরিক লোহা উৎপাদনে প্রথম স্থান কিন্তু অধিকার করেছে, ভীষণ ইম্পর্টেন্ট। এরপর দেখো ভারতের লৌহ খনি অঞ্চলগুলি কোথায় কোথায় রয়েছে। তো প্রথমে রয়েছে উড়িষ্যা। উড়িষ্যা সম্পর্কে আমরা জেনে নেই উড়িষ্যা রাজ্য সম্পর্কে। উড়িষ্যার ময়ূরভঞ্জের গরু মহিষানী, বাদাম পাহাড়, কেওনঝড় জেলার বলদা, বোলানি, সুন্দরগড় জেলার বোনাই এলাকায় কিন্তু কি রয়েছে? লৌহ খনিজ অঞ্চলগুলো কিন্তু রয়েছে। এরপরে দেখো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের কোথায়? সিংভূম জেলার নোয়ামুন্ডি, গুয়া, পালামো জেলার হচ্ছে ডালটনগঞ্জ, এছাড়াও বুদাপুর, পানসিরাবুরু উল্লেখযোগ্য স্থান কিন্তু রয়েছে। এরপরে দেখো ছত্তিশগড়। ছত্তিশগড়ে কোথায় কোথায় রয়েছে? বাইলাডিলা, রাওঘাট, ডালিরা ছাড়া এই জায়গাগুলোর মধ্যে লৌহ খনি কিন্তু রয়েছে। এছাড়াও দেখো কর্ণাটক, কুদ্রেমুখে বৃহত্তম ম্যাগনেটাইট খনিজ উত্তর অঞ্চল, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। বাবা বুদান পাহাড়, চিত্র দুর্গে কিন্তু আমাদের কর্ণাটকের মধ্যে লৌহ খনি অঞ্চল কিন্তু রয়েছে। এছাড়াও দেখো কোথায় রয়েছে? মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রত্নগিরি, চন্দ্রপুর, চান্দা, সিন্ধু দুর্গ মধ্যে কিন্তু এই খনি অঞ্চলগুলো, লৌহ খনি অঞ্চলগুলো কিন্তু রয়েছে। এরপর দেখো ম্যাঙ্গানিজ সম্পর্কে, ভীষণ ইম্পর্টেন্ট ম্যাঙ্গানিজ, ঠিক আছে। দেখো ইস্পাতকে শক্ত করার জন্য লৌহ ইস্পাত শিল্পে ম্যাঙ্গানিজ ব্যবহার করা হয়। তো কিসের জন্য ব্যবহার করা হয় ম্যাঙ্গানিজ? লৌহ ইস্পাত শিল্পে লৌহ ইস্পাতকে শক্ত করার জন্য ম্যাঙ্গানিজ কিন্তু ব্যবহার করা হয়। দেখো বাণিজ্যিক দিক থেকে মূল্যবান প্রধান দুটি ম্যাঙ্গানিজ আকরিক হলো কি কি? পাইরোলুসাইট আর হচ্ছে সিলোমিনেল। ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের মধ্যে উড়িষ্যা রাজ্য প্রথম স্থান এবং মহারাষ্ট্র রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো ম্যাঙ্গানিজ উৎপাদনে কোন কোন রাজ্য প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে? সেটা হচ্ছে উড়িষ্যা প্রথম স্থান, মহারাষ্ট্র দ্বিতীয় স্থান কিন্তু অধিকার করেছে। পরীক্ষায় কিন্তু তোমাদের দিয়ে দেয়। উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড়, কোরাপুট, সুন্দরগড়, কালাহান্ডি জেলার খনিগুলি অবস্থিত এই উড়িষ্যার মধ্যে। এছাড়া রয়েছে কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, গুজরাট রাজ্য কিন্তু ম্যাঙ্গানিজ পাওয়া যায়। দেখো মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র এই রাজ্যে ভারতের আটাত্তর পার্সেন্টেরও অধিক ম্যাঙ্গানিজ কিন্তু সঞ্চিত রয়েছে। তো কোথায় কোথায় বা কোন কোন রাজ্যের মধ্যে সব থেকে বেশি ম্যাঙ্গানিজ সঞ্চিত সঞ্চিত রয়েছে সেটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। ভান্ডারা মহারাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ম্যাঙ্গানিজ খনি। নেক্সট দেখো কি রয়েছে, বক্সাইট। এগুলো কিন্তু সব ধাতব খনিজ। কি খনিজ এগুলো? ধাতব খনিজ।
এর আগে আমরা ক্লাসে অধাতব খনিজ সম্পর্কে পড়েছি, আজকে যেটা পড়ছি সেটা হচ্ছে ধাতব খনিজ সম্পর্কে। কিন্তু দেখো, বক্সাইট আকরিক থেকে অ্যালুমিনিয়াম উৎপন্ন করা হয় বা উৎপাদন করা হয়। এটি এক অতি গুরুত্বপূর্ণ লৌহ পরিচিত ধাতু আকরিক। বক্সাইট সরাসরি ব্যবহার করা যায় না, পরীক্ষায় আসে তোমাদের বক্সাইট বা কোন খনিজ দ্রব্য সরাসরি ব্যবহার করা যায় না, সেটা হচ্ছে কি বক্সাইট কিন্তু সরাসরি ব্যবহার করা যায় না। নেক্সট দেখো, বর্তমান সভ্যতার অন্যতম প্রয়োজনীয় ধাতু হচ্ছে অ্যালুমিনিয়াম। ভারতে বক্সাইট উৎপাদনে উড়িষ্যা রাজ্য প্রথম, গুজরাট রাজ্য দ্বিতীয় স্থান কিন্তু অধিকার করেছে। উড়িষ্যা রাজ্যের উৎপাদন অঞ্চলগুলি হল কি কোথায় কোথায়? কোরাপুট, সম্বলপুর, কালাহান্ডি। আর মধ্যপ্রদেশ রাজ্যের অমরকণ্টক মালভূমি, সারগুজা দেশের বৃহত্তম বক্সাইট ভান্ডার, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, উড়িষ্যা ছাড়া বক্সাইট পাওয়া যায় কোথায় কোথায়? আমাদের গুজরাটে, ঝাড়খণ্ডে, মহারাষ্ট্রে, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে, বিহারে, তামিলনাড়ুর মধ্যে, কর্ণাটকে, গোয়া, উত্তরপ্রদেশে, হিমাচল প্রদেশে এবং জম্মু কাশ্মীরেও কিন্তু বক্সাইট পাওয়া যায়। দেখো, উনিশশো সাঁইত্রিশ সালে Aluminium Corporation of India Limited J K Nagar, Asansol, Paschimbanga Bharat অন্যতম অ্যালুমিনিয়াম নিষ্কাশন কিন্তু কেন্দ্র মানে গঠন করা হয়েছে, এগুলো তৈরি করা হয়েছে অ্যাকচুয়ালি। নেক্সট দেখো, তামা। তামা ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু বারবার তোমাদের তামা থেকে কিন্তু প্রশ্ন কিন্তু দিয়ে দেয়। দেখো, তামা উৎপাদনে ভারতের মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থান, রাজস্থান রাজ্য দ্বিতীয় স্থান এবং ঝাড়খণ্ড রাজ্য তৃতীয় স্থান কিন্তু অধিকার করেছে তামা উৎপাদনে। দেখো, অলৌহবর্গীয় ধাতব খনিজ পদার্থ তামা। ইউরোপের শিল্প বিপ্লবের পর থেকে তামার গুরুত্ব বৃদ্ধি পেয়েছে, বিশেষত বৈদ্যুতিক শিল্পে, মানে ইলেকট্রিক যে শিল্প রয়েছে সেখানে সব থেকে বেশি তামার কিন্তু বৃদ্ধি পেয়েছে তামার ব্যবহার। তামা উৎপাদক অঞ্চলগুলি হলো ভারতের মধ্যে মধ্যপ্রদেশের মালঞ্চখণ্ড, রাজস্থানের ক্ষেত্রী। এটি কিন্তু পরীক্ষায় আসছে, এটি কিন্তু পরীক্ষায় আসছে এবং আপকামিং পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট।
ঝুনঝুন জেলাতে উনিশশো সাতষট্টি সালে এটি আবিষ্কৃত হয়েছে। খোদরিবা ঝাড়খণ্ডের ঘাটশিলা ও রাখার মধ্যেও কিন্তু আমরা তামার উৎপাদন দেখতে পাই। দেখো তামার সংকর ধাতুগুলি কি কি, যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে পরীক্ষার জন্য। যেমন তামা প্লাস টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়। এরপরে দেখো তামা প্লাস দস্তা প্লাস নিকেল মিশিয়ে জার্মান সিলভার তৈরি করা হয়। এরপর দেখো তামা প্লাস টিন প্লাস দস্তা মিশিয়ে কাঁসা তৈরি করা হয়। তামা প্লাস নিকেল একসঙ্গে মিশিয়ে মেটাল তৈরি করা হয়। তামা প্লাস দস্তা একসঙ্গে মিশিয়ে পিতল কিন্তু তৈরি করা হয়। তো এগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য তোমাদের। নেক্সট দেখো টিন। তো দেখো পিটার ডুরান্ট নামে এক ইংরেজ বৈজ্ঞানিক টিনজাত দ্রব্য আবিষ্কারের পর পৃথিবীতে টিনের চাহিদা ব্যাপক হারে বেড়ে যায়। তো কে টিন আবিষ্কার করলো সেটা তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। টিন উৎপাদনে ছত্তিশগড় রাজ্য প্রথম স্থান অধিকার করেছে টিন উৎপাদনে। নেক্সট দেখো ক্যাসিটেরাইট নামক আকরিকে পঁচাত্তর পার্সেন্ট রাং অর্থাৎ টিন থাকে। ছত্তিশগড়ের বস্তার, উড়িষ্যার কোরাপুট, হরিয়ানার ভিলওয়ারি ভিলওয়ানি জেলায় কিন্তু এই টিনের প্রধান আকরিক ক্যাসিটেরাইট কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, তো টিনের প্রধান আকরিকের নাম কি? ক্যাসিটেরাইট। তো কোন কোন রাজ্যে এটা পাওয়া যায় তোমরা দেখে নেবে ভালো করে। সোনা, সোনা সম্পর্কে আমরা এখন পড়বো, ভীষণ গুরুত্বপূর্ণ একটা দ্রব্য। দেখো এটি একটি ধাতব খনিজ, সোনা একটি ধাতব খনিজ। কর্ণাটকের কোলার এবং রায়চুর জেলার হুট্টি সর্ব খনিতে হুট্টি সর্বতে এই সোনার খনি পাওয়া যায়। এছাড়াও কোথায় কোথায় সোনার খনি রয়েছে? পাঞ্জাব, কাশ্মীর, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশের নদীগর্ভে এবং নদী উপত্যকায় বালুকাময়ের সঙ্গে স্বর্ণরেণু মিশে কিন্তু থাকে। ঠিক আছে, যেমন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সুবর্ণ রেখা যে নদীতে নদী রয়েছে সেখানে কিন্তু সোনা পাওয়া যায়। এবার দেখো রূপো, ভীষণ ইম্পর্টেন্ট। দেখো এটি একটি ধাতব খনিজ, রূপো একটি ধাতব খনিজ। তামা, সোনা এবং সীসার সাথে মিশ্রিত অবস্থায় সাধারণত রূপো পাওয়া যায়। রূপো উৎপাদনে রাজস্থান প্রথম স্থান অধিকার করেছে, কর্ণাটক দ্বিতীয় স্থান অধিকার করেছে।
আর ঝাড়খণ্ডের সিংভূম, হাজারিবাগ, পালামো অঞ্চল, রাজস্থানের জাওয়ার, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক রাজ্যের অন্যান্য ধাতুর সঙ্গে রৌপ্য কিন্তু মিশ্রিত থাকে। এরপর দেখো ক্রোমাইট। ক্রোমাইট সম্পর্কে আমরা জেনে নিই। ভারতে প্রায় পঁচানব্বই শতাংশ ক্রোমাইট উড়িষ্যা রাজ্যে পাওয়া যায়। দেখো, খনি থেকে ক্রোমাইট উৎপাদন ভারতের প্রধান ছয়টি উৎপাদনের দ্বারা হয়ে থাকে। সেটা হলো কি কি? Balasore Alloy Limited, M I F L, F A C O R, Tata Steel, O M C এবং জেএসসি। এই যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো কিন্তু ক্রোমাইট উৎপাদন করে। বোঝা গেল? নেক্সট দেখো, ভারতবর্ষে ক্রোমাইট পাওয়া যায় প্রধানত উড়িষ্যায়, যেটা বৃহত্তম উৎপাদক অঞ্চল। বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে ক্রোমাইট কিন্তু পাওয়া যায়। নেক্সট যেটা দেখবো আমরা, পারমাণবিক খনিজ পদার্থ। দেখো, তেজস্ক্রিয় খনিজ পদার্থগুলি সাধারণত পারমাণবিক খনিজ রূপে বিবেচিত হয়, যার মধ্যে ইউরেনিয়াম এবং থোরিয়াম সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। এবং এছাড়াও অন্যান্য পারমাণবিক খনিজ পদার্থগুলো হলো কি? রেডিয়াম বা রেনিয়াম, লিথিয়াম এবং জারকোনিয়াম। এগুলো হচ্ছে পারমাণবিক খনিজ পদার্থ। ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ধাতব খনিজ সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও। ভিডিও তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো।